বেলা ভরে ঘুম পাড়ে, মানে ফজর আজানে নামাজের কথা বলেছি, নামাজ পড়বেন, অ্যালার্ম দাও, যার পাশে মোবাইল রাখো, অ্যালার্ম দিলেই কিন্তু উঠতে হবে।
শুধু আলস্যই ছাড়বে না, সারাদিন প্রাণবন্ত থাকতে পারবে।
হ্যাঁ, তা আমি বলেছি কি, বালিশে শুয়ে আছো, বালিশটা আউট করে দাও, সরিয়ে দাও, তারপরে হাতটাকে এভাবে তোলো।
এই ধারাবাহিকতা।
হ্যাঁ, এই যে হাতটা এইভাবে খেয়াল রেখো, হ্যাঁ এইভাবে নিয়ে শ্বাসটাকে বুক ভরে নেওয়া, শুয়ে শুয়েই পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড দমটাকে আটকাতে হবে ভিতরে, অর্থাৎ ফুসফুস দুর্বল হওয়া যাবে না। সকালবেলা দৌড়াতে বলেছি, ক্যাপাসিটি যদি তৈরি না থাকে তাহলে দৌড়াবো কী করে? অতএব সেটাও ক্যাপাসিটি থাকতে হবে, খাদ্য খাবো হজম হবে সেটাও ক্যাপাসিটি। তাহলে শ্বাসটাকে টেনে নিতেই হবে, দশ বার করা। তো বিছানায় শুয়ে কিন্তু এটা করা যায়, এই যে মোচড় মারা, এটা করা। সাপোজ হাতখানা পিছনে দেওয়ার জায়গা নাই, দিতে পারছি না, তাহলে কী হবে, এইভাবে নিতে হবে, এইভাবে, এই যে, হ্যাঁ এইভাবে, অর্থাৎ বিছানায় শুয়ে শুয়ে করা, ধীরে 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 ধীরে, মানে সকালবেলা আড়ষ্ট ছাড়ানোর জন্য, মানে তাড়াহুড়ো করা যাবে না। আমরা গ্রাউন্ডে এসেছি কি জন্যে? দেখানোর জন্য। হ্যাঁ, এ কিন্তু মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে, কিন্তু গুঁড়ো গুঁড়ো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, তার ভিতরে এসছি কি জন্যে? আপনাদের জন্য, অলসতা কাটানোর জন্যে। অর্থাৎ এই যে বসলাম, হ্যাঁ, এই যে বেডে শুয়ে কিন্তু এরকম চাপ দিয়ে ধরে রাখতে হবে, একদম বুকের সাথে টান টান, এইভাবে কিছুক্ষণ থাকো। কিন্তু এটা কিন্তু সবাই করতে পারবে না, কতকগুলো মানুষের কিন্তু করা যাবে না। যাদের হার্ট প্রবলেম আছে, হাই ব্লাড প্রেশার আছে, তাই কিন্তু চাপ দিলে অনেক সময় চাপ বেড়ে যেতে পারে, রক্তের চাপ।
আচ্ছা, এরকম থাকবে তো না?
হ্যাঁ, এরকম ধরে রাখা, ধরে রাখা, শ্বাস গভীরভাবে নেওয়া, গভীরভাবে ছাড়া। এতে হবে কি, পেটের ভিতরে বায়ু যদি থাকে সেটাও বেরিয়ে যাবে, শরীরে আড়ষ্ট যেটা ভাব আছে, মরিচা পড়া লোহা, সেগুলো ছুটে যাবে। তারপরে একটু রিল্যাক্স হয়ে উপর হয়ে শোয়া,
আবার উপর হয়ে বিছানায়
উপর হয়ে বিছানা আবার কিছুক্ষণ থেকে তারপরে আস্তে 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 ওঠা, ধীরে ধীরে বসা, তাড়াহুড়ো করা যাবে না। উঠে আবার বসে ধীরস্থিরভাবে শ্বাস গভীরভাবে টেনে নিয়ে অবশ্যই আপনার সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। এইভাবে সামনের দিকে ঝোঁক আসতেন, সামনে ঘাড়টা সামনে থাকবে, যতটা পায়ের কাছাকাছি চলে আসা যায়। হ্যাঁ, আসো, দেখো কতটা পারো।
একদম তো পায়ের কাছাকাছি রেখে হাঁটু টান থাকবে। এটা এটা কখন করবে জানো? বিছানার থেকে নেবে আস্তে আস্তে ফ্লোরে দাঁড়িয়ে, অর্থাৎ মেঝেতে দাঁড়িয়ে করবে। কিছুক্ষণ থাকো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে, তারপর ধীরে ধীরে উঠবে, ধীরে ধীরে উঠবে। এটা করলে জীবন থেকে সম্পূর্ণভাবে অলসতা চলে যাবে। না করলে কিছুই বোঝা যাবে না।
অনেকের মাঠ নাই বলেন, তাদের জন্য কিন্তু বলে দেওয়া হলো বিছানায় করবেন, এটা বিছানাও করা যায়,
বিছানা করা যায়, এক জায়গায় দাঁড়িয়ে জগিং করা যায়, বৃষ্টির ভিতরে যারা আসতে পারছে না ঘরের ভিতরে হাঁটাহাঁটি করা যায়।
শেষ করছি আজকে আমাদের আলসে ছাড়ানো এবং ফ্রি হ্যান্ড এক্সারসাইজ দিয়ে আমরা একটা ভিডিও শেষ করছি। ভালো থাকবেন।
হ্যাঁ।